বাস্তব ঘটনাকে বড় পর্দায় কাহিনীর রূপ দিলেন পরিচালক অভিরূপ ঘোষ। আর সেই বাস্তবতার মঞ্চে আপনাদের মুগ্ধ করতে আসছে মৃগয়া। সেই ছবির মিউজিক লঞ্চের বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলাম আমরাও। চলুন দেখে নেওয়া যাক কারা কারা উপস্থিত ছিলেন সেখানে।
অনিমেষ রায় খুবই কাঠখোট্টা। অনিমেষ রায় কম কথায় বিশ্বাসী এবং বেশি হাত চালানোয় বিশ্বাসী। অনিমেষ রায় কোনো রকম ইমোশন দিয়ে কাজ করে না এবং কাজের মধ্যে ইমোশনকে গুলিয়ে ফেলে না।
গুরুত্বপূর্ণ একটা পার্ট এই ছবির এবং সেই জন্যই বেশি কিছু বলতে পারবো না ছায়াকে নিয়ে। তার কারণ বুঝতেই পারছো, একটা থ্রিলার কপ ড্রামা ছবি যেখানে বেশি কিছু বলাই অনেকটা গল্প স্পয়লার দিয়ে দিতে পারে এবং ট্রেলার আসার অবধি আমার মনে হয় যে অপেক্ষা করে যাওয়া ভালো। তবে এইটুকুনি বলতে পারি যে ছায়াকে খুব সুন্দর করে যত্ন নিয়ে তৈরি করা হয়েছে, তার লুক থেকে শুরু করে তার কথা বলা, বিহেভিয়ার, তার এভরিথিং খুব ইন্টারেস্টিং এবং আমি এরকম চরিত্র আগে কখনো করিনি। আমার খুব ভালো লেগেছে কাজটা করে।
চরিত্রটা কিন্তু ওসির চরিত্র। এখন পুলিশ, চারজন পুলিশ, তারা একটা একটা মিশনে যায়, যেটা একটা প্রায় একটা ট্রাইবাল টাইপের একটা গ্যাং, তাদেরকে ধরতে। তারা প্রবাসী, তারা বাংলার গ্যাং নয়। তো সেক্ষেত্রে পরিস্থিতি এমন হয় যে কখনো কখনো হাত পা তুলতে হয়। তো যখন হাত পা তুলতে হয় তখন আমাকেও খানিকটা তুলতে হয়েছে। দলে আরো কয়েকজন ভালো মারকুটে ব্যাপার লোকজন ছিলেন, যেমন বিক্রম ছিল, রিজানুর ছিল, কিন্তু আমাকেও তুলতে হয়েছে দরকারে, ছাড়িনি আমি।
আমি ভীষণ এক্সাইটেড because এটা আমার ফার্স্ট আইটেম নাম্বার অ্যান্ড সুনিধি চৌহানের গলায়, মানে I am very very fortunate. তো I am really thankful to the director and everyone else for giving me this opportunity. খুবই খুশি আমি। আর যেটা আমি বলছিলাম এখনই যে এখনই রিলিজ করেছে গানটা, আমার কাছে ফোন কলস আসতে শুরু করে দিয়েছে, পিপল are liking it, তো আমার খুবই ভালো লাগছে।
একটা গান হিন্দিতে আছে, যেই গানটা আজকে লঞ্চ হচ্ছে, সুনিধি চৌহানের গাওয়া গান, সেটা লিখেছেন আইপিএস অফিসার মুরলীধর। সুনিধির সাথে আজকে আমার প্রথম কাজ নয়, সুনিধির সাথে এর আগে আমি প্রচুর কাজ করেছি। আমি একটা সময় বম্বের মিউজিক ডিরেক্টর প্রীতম চক্রবর্তীকে অ্যাসিস্ট করতাম, সেই সময় প্রীতম দার প্রচুর গান আমি সুনিধিকে রেকর্ড করেছি। তাছাড়া সুনিধিকে আমি যখন ইন্ডিপেন্ডেন্টলি মিউজিক ডিরেক্টর হলাম, সুনিধি আমার গান সাহেব বিবি গ্যাংস্টারের মিউজিক যখন করি, তখন আমার গান সুনিধি আর শান গেয়েছে।
অনেকদিন পর এমন একটা চরিত্র পেলাম যেটা নিয়ে মানে ভাবতে প্রচন্ড ভালো লাগলো। হ্যাঁ, তারপরে সেইটা ওই টেনশনটা হলো যে এইটা পারবো তো, বা ওই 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 কি বলবো, মানে ওই নুয়ান্সেস নিয়ে ডিরেক্টরের সঙ্গে অনেক অনেক কথা বললাম যে কিভাবে কি করা যেতে পারে। হ্যাঁ, তো সেই যে হোমওয়ার্কগুলো, যেগুলো বেশিরভাগ সময় এরকম চরিত্র আসে না, তো সেক্ষেত্রে এত হোমওয়ার্ক করতেও হয় না। টু বি ভেরি ট্রুথফুল, যতই অভিনেতারা বলুক যে এই চরিত্রের জন্য আমি অনেক ভেবেছি, অনেক কাজ করেছি, হ্যান করেছি ত্যান করেছি, তো সেরকম চরিত্র আমাদের দিকে ছুড়েই দেওয়া হয় না, সেরকম চ্যালেঞ্জেস আমাদের দিকে দেওয়া হয় না। তো আমার দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে অভিরূপের আগেও দিয়েছিল, মরা বলে একটা চরিত্রে আমায় ও কাস্ট করেছিল রহস্য রোমাঞ্চতে, সেখানেও প্রচন্ড চ্যালেঞ্জিং ছিল, কিন্তু এর মতো না, এটা ফিজিক্যালি প্রচন্ড challenging more than the mental challenge that I had. তো সেক্ষেত্রে আশা করবো যে মানুষের ভালো লাগবে। ক্রু এর খুব ভালো লেগেছে যারা ছবিটা এখনো পর্যন্ত দেখেছে বা গানটা আজকে রিলিজ করছে, যদি মানুষ দেখে গিয়ে থাকে এতক্ষণে, তাহলে তারা জানাক যে কেমন লাগবে।
মুভি গান আমি কোনোদিন করিনি, আমি মানে কোনোদিন ভেবেও নি কি আমি মুভি গান করব। রানাদা সামহাও জানতে পেরেছেন কি আমি এরকম উর্দু গজল লিখি, এবং যেহেতু এই মুভিটা আছে, এই মুভিটা এটাতে somehow lot of policemen are involved in this movie. Story is also revolve around crime. তো উনি আমার কাছে এসে আমাকে বললেন কি আমাদের একটা বাংলা মুভিতে হিন্দি গানের প্রয়োজন আছে, তো আপনি ওই গানটা লিখতে পারবেন কি পারবেন না।
এই চরিত্রগুলো লেখার পরে যেমনভাবে গল্প এগিয়েছে এবং কাস্টিং যেভাবে হয়েছে, এগুলো গল্পটারই পার্ট ছিল। এবং এরা অ্যাকচুয়ালি যারা যারা ধরুন এখানে অভিনয় করেছেন, ঋত্বিক দা, Anirban দা, বিক্রম, সৌরভ, সুস্মিতা, সবাই এখানে basically all very versatile actors. ওরা হয়তো টাইপ কাস্ট কাইন্ড আমরা করে ফেলি যে এরা এরকম চরিত্রই করে থাকেন। এখানে কিন্তু they are very flexible and they are very happy to do whatever action bits or dance or whatever they have to do. এখানে প্রতিটা অ্যাক্টরকে আমরা একটু কনসিয়াসলি না কিন্তু হয়ে গেছে ভাবে যেটা অন্যভাবে প্রেজেন্ট করা হয়েছে। তারা যা করতে অভ্যস্ত, যেভাবে দেখতে অভ্যস্ত দর্শক, তার থেকে একটু বেরিয়ে গিয়ে একটু অন্য কিছু করা হয়েছে। আমাদের ছবিটা শুটের প্ল্যান ছিল জানুয়ারিতে, আমরা এক মাস পিছিয়ে আবার এগিয়ে আনতে বাধ্য হই, ডিসেম্বরে করতে হয়, কারণ ডেটসের তো অসুবিধা হচ্ছিল। But beyond that, like all of them are very busy actors, সেজন্য ডেটটাই অসুবিধা ছিল। But once they are on floor, they are very professional and very cooperative. আর এদের সবার মধ্যে যে বন্ডিংটা আছে সেটা I think on স্ক্রিনও রিফ্লেক্টেড হয়েছে।
টিজারে তো বাজিমাত করেছিলই, এবার মিউজিক লঞ্চেও বাজিমাত করল মৃগয়া। ritwick chakraborty থেকে বিক্রম চট্টোপাধ্যায়, anirban chakraborty থেকে প্রিয়াঙ্কা সরকার, সবাই এসেছিলেন এই বিশেষ সন্ধ্যের সাক্ষী হতে। অভিরূপ ঘোষের এই ক্রাইম থ্রিলারে রয়েছে রহস্য, রোমাঞ্চ আর তার সঙ্গে টলিউডের সেরা তারকারা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ও এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।